দেশের কি কি হাল, দেশের কি কি হাল, পঞ্চাশটা কিলো চাল। দেশের কি কি হাল, পঞ্চাশটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়। দেশের কি একই হাল, দেশের কি একই হাল, পঞ্চাশটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়। কাঁচা সবজি করতে গেলে মাথায় আগুন, পঁয়ত্রিশ টাকায় আলু দেখো আশি টাকা বেগুন, ও ভাই আশি টাকা বেগুন। কাঁচা সবজি করতে গেলে মাথায় আগুন, পঁয়ত্রিশ টাকায় আলু দেখো আশি টাকা বেগুন, ও ভাই আশি টাকা বেগুন। লঙ্কার দাম আকাশ ছোঁয়া, আবার লঙ্কার দাম আকাশ ছোঁয়া, কারে আমি বলি? তিনশো আশি উপায় আবার কি নিয়ে চলি, আমি কি নিয়ে চলি? আবার মাছের কথা, আবার মাছের কথা বলি কারে, কোথায় আমি যাই? রুই কাতলাই ইলিশ বাদে ভোলা কোকিলাই যাই, আমি ভোলা কোকিলাই যাই। দেশের কি একই হাল, পাঁচটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়। মুরগি হলো দুশো কুড়ি, খাসি সাতশো, মুরগি হলো দুশো কুড়ি, খাসি সাতশো। গ্যাসের দাম ডবল দাদা, টিউবওয়েলে পাঁচশো, গ্যাসের দাম ডবল দাদা, টিউবওয়েল পাঁচশো। দেশের কি একই হাল, পাঁচটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়। পড়াশোনার খরচ কত জানো তুমি দাদা, পড়াশোনার খরচ কত জানো তুমি দাদা, ওই টাকায় দিতে গেল দুর্গা লক্ষ্মী সরস্বতী দিতে হয় চাঁদা। পড়াশোনার খরচ কত জানো তুমি দাদা, দুর্গা লক্ষ্মী সরস্বতী দিতে হয় চাঁদা। দেশের কি একই হাল, পাঁচটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়। আরে বাপ মরেছে মা মরেছে, আবার বাপ মরেছে মা মরেছে, নেই কো কোনো ছাড়।
ওই টাকা থেকে দিতে গেলে করতে হয় ধার, ও ভাই করতে হয় ধার। কি একই হাল, পাঁচটা কিলো চাল, কি করি উপায়? কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, কাজে গেলে তিনশো আশি করি হায় হায়, করি হায় হায়, আমি করি হায় হায়।